নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম যুগনায়ক। কবি হলেন সুবল চন্দ্র দাস। যুগনায়ক বিবেকানন্দ এ যুগে তুমি এলে, কেমন করে পোড়ায় হিন্দু অগ্নিকুণ্ডতে ফেলে। রাজার রাজার দালাল যত ক্ষমতা পেতে ছক, অসাধু যত দাপিয়ে চলে সভাতে বক বক। মুর্শিদ কুলি খাঁয়ের মতো দেখি ঝাঁকে ঝাঁকে, পরিপক্ক গাড়ছে ঘাঁটি পথের বাঁকে বাঁকে। নতুন রূপে এসো না তুমি নতুন চিন্তা দিতে, সবার কাছে অমৃতবাণী আজকে বড় তিতে। ধর্ম নামে কলঙ্ক যারা ধর্মের জুজু তুলে, টিকি দাড়ির কেরামতিতে সেবার ধর্ম ভুলে। রাতের বেলা স্বরূপ তার সুন্দরভাবে ফুটে, ঘর জ্বালানো পীড়ন কাণ্ড সম্ভ্রম যায় লুটে। শাসক আছে আয়েস করে সোনার বাংলাদেশ, তিন টুকরো হয়েছে ভূমি দস্যু হয় না শেষ। মাস্টার দা সূর্য সেনের স্বপ্নের বাসভূমি, গোড়া ধর্মের স্বরূপ দেখে আঁতকে যাবে তুমি। দেখতে তুমি নিজের চোখে সাধু সন্তের জেল, কোথায় সেবা কোথায় মুক্তি হানছে সদা সেল। নমস্কার।